আবার ভাবিও বলবে, যদি কোনো দেওরা বলে ভাবি ভাবি কেমন আছেন ভাবি, আরে পাকামো ভাবি একটু এক গ্লাস পানি খাওয়ানো যাবে? কি বলছেন আপনি, পানি কেন বলছেন, আমি একটু বসেন আমি শরবত করে দিচ্ছি। আরে শরবত আওলা। এইবার শরবত বানাই, লেবু টিপেস, তাই এত টিপা মোটে নেই রস, আরো টিপার কারণে ওর গায়ে যা রক্ত পানি ছিল সব ঝাড়িয়ে দিয়েছে, এবার তিতে হয়ে গেছে। লবণ দিতে যাইয়ে আবেগে এক চিমটির জায়গায় তিন চিমটি মেরিয়ে দিয়েছে, তিতে আর লবণ মিলে মনে হচ্ছে এর থেকে গু গুলাই খাওয়া ভালো। ওইটা খায় আর ভাবি জিজ্ঞেস করে শরবতটা কেমন হয়েছে বলেন তা? ভাবি এক্সিলেন্ট। আরে পাম, কথা কয় না। এই পাম দেয় বলে ভাবির আবার চিন্তা করে আমার দেওরা কি মানুষ আল্লাহ আমারে কয়, ভাবি আপনার চেহারা দেখলে না আমার আসলে পানি ঠিসে লাগে না। এই যে বলে, ও দেখে যে আমার স্বামী কোনোদিন এই কথা বললো না। এই জন্য আমি বলি যে আমার ভাইয়েরা যারা বিয়ে করেছেন, আপনার বোর যদি দাঁত উঁচু হয় আপনি বলেন তোর এই দাঁত উঁচু বলি ভাল লাগে বেশি, বোঝেননি? এ কথা বলা যাবে না। বলবেন তুমি আমার আলকাতরা সুন্দরী, অসুবিধা আছে? কালো মানুষ হইলে কালো মানুষ বানাইছে কে? আল্লাহ। বলবেন তুমি আমার আলকাতরা সুন্দরী, তোমারে পাওয়ার পরে আমার জীবন ভাল না লাগলেও বলেন। এই কথা বললেও আর দেওয়ার কথা শুনবে না, কারণ এই বলেন না বলেই তো আর এক জায়গায় বাইর মারে, কথা কয় না। এইগুলো বলা দরকার আছে না নাই? স্ত্রীকে প্রশংসা করবেন। রান্না করিছে লবণ হয়নি, অথবা লবণ বেশি হয়ে গেছে, আমাদের আচরণ কি রান্না করিস, এই রান্না নিয়ে তুই খাই খাই। আরে বাবা, যেন ডক্টর ইউনিসির উপদেষ্টা, শয়তান কোথায়। আস্তে করে বলবেন বিবি শোনো, তুমি রান্না যে করো, তোমার রান্না বেগুন রান্না খাইলে মনে হয় হরিণ রান্না করেছ, আর গরুর গোশত রান্নলে মনে হয় হাতি রেঁধেছিস, কিন্তু আজকে লবণ মনে হচ্ছে একটু কম হয়েছে, একটু বাড়াই দিলে আরো সুন্দর হবে। ও দেখবেন আগে পরের দিন এত লবণ দেবে যে লবণের গুঁতে খেতে পারবেন না। আবেগে ভালোবাসায়, এটা কি ভালোবাসায়, এগুলো বলবেন। আবার নারীদেরও দোষ আছে, ওরা ওই বিয়ের দিন একটু মেকআপ করেছে লিপস্টিক, আমরা তাও আমরা কিনে নিয়ে দিছি না, এক বাক্স কিনে নিয়ে যেয়ে দিলাম, ওইগুলো একটু কোনো রকম মেখে গেছে, ওই বাক্স ভরা রয়েছে, আর কোনোদিন মাখলো না। মাখলো কবে? যেদিন আমার বর বলতেছি আজকে আমার বন্ধু দাওয়াত দিয়েছে তোমার নিয়ে যাবো, ওরে সাজু গুজু সাজু গুজু, হ্যাঁ সব সাজু গুজু একেবারে নাও আমি রেডি। আবার খানিক পরে যাই, এইসব মোটরসাইকেল স্টার্ট দিয়েছি, বলছে দাঁড়াও আমার টিপটা একটু বেঁকে গেছে কিনা নাই দেখে আসি। আবার যাই ওইটা দেখে সোজা করি, তারপরে আসলো বন্ধুর সাথে কাছে পরিচয় করে দিলাম, দোস্ত আমার বউ কয়, মনে মনে কয় মালটা তো সেই রে, ঠিক না বে ঠিক? অথচ ও যদি আমার জন্য সাজতো, আবার আমি বন্ধুর বোধ দেখি আমারও ভাল লাগে, কথা কয় না, আমার বোধ দেখি বন্ধুর ভাল লাগে, বন্ধুর বোধ দেখি আমার ভাল লাগে, এই দুজনে অল্টারনেট সমস্যা। এই জন্য কি করতে হবে, বন্ধুর জন্যই না, ওই বউ মাঝে মাঝে নিজে সাজতে হবে। চাষিকে দরকার, ইয়াঙ্গের বলছি তো, ওগের খুব সুন্দর করে সাজতে হবে, সেই যে লিপস্টিক দিয়ে টিপ দিয়ে একেবারে আলতা সুনো পাউডার আইলা সাইলা বাইলা যেগুলো আছে এগুলো সেই যে ঘরের মধ্যে থাকবেন, দরজা খুলেই যেন মনে করে আমার বউ নাই শালি, হঠাৎ করে চলে আসবে শালি কখন, কে শালি, আমি তো আর বউ, দেখি তো মনে আছে পরিমণি চা চাই তবু, বোঝেননি? এইগুলো মা বোনেরা এগুলো সাজবেন, ছোট ছোট কাপড়গুলো পরবেন, তাইলে ওরা সিরিয়ালে ও পরিমণির ওইসব দেখি বেড়াবে না, কথা কয় না। এগুলো জায়েজ না না জায়েজ? অনেক বিস্তারিত কথা বলতাম, তাই এত দূর যাবো না। আপনারা আবার পুরুষদেরও দোষ আছে, বিড়ি খেয়ে এমন করি থিয়েস মুখ, আল্লাহ। আমি বলি যখন নামাজে দাঁড়ায় এই যে আমিন বললো, মুখ দিয়ে বেরোইলো, ফেরেশতা খাতা থুয়ে চলে যায় যে পরে আসবো, এখন আর লেখবো না, লেখবো তোর নামাজ শেষ হোক আগে, কারণ তোর মুখিতে যা বেরোইছে তা আমি আর এখানে দাঁড়াতে পারলাম না। ঠিক না বে ঠিক? আমাদের কলেজের এক টিচারের গল্প প্রায়ই বলি। ও সমবয়সী এক চাচা ছিল, চাচারে বিয়ে দিয়ে এনেছে, আনার পরে অনেকদিন পরে চাচার জিজ্ঞেস করে, চাচা কি দিনকাল চাচির সাথে যাচ্ছে ভালো? কয় ভালো যাচ্ছে, কিন্তু দুঃখ একটা কি, তা তো চাচি কোনোদিন আমার ঠোঁটে কিস করতে দিনি। তো এটা নিয়ে, আরে বাবা এটা তো খারাপ কাজ না, এই চাচির জন্য কি এটা হালাল না? আলহামদুলিল্লাহ। চাচা তো বলতেছে যে এটা আমি কি চাচির একদিন জিজ্ঞেস করবো? কয় তুই যেহেতু সমবয়সী বন্ধুর মতোই চলিস, একটু ওই মেশিন বসাই বলে এটা কে দিয়েছে, এটা নাই উন্নয়নের অংশ। আর এতে করে কি করছে আমার যুবকরা, এরা তেস মারা খায়, দেখি মনে করে পরিমণির খালাইতো বোন, বিয়ে করি ঘুমটা উঠাইয়ে দেখে আল্লাহ কি নিয়ে আইছি, পরিমণির তো একেবারে আপন খালাইতো বোনের মতো, হ্যাঁ, নিজের প্রাউড ফিল করে নিয়ে আইছি। বন্ধুর বলে মাল একটা নিয়ে আইছি দেখিস। ও মা, বিয়ের পরের দিন একজন গেছে পাইক গেছে যে বিউটি পার্লার আছে, ওখানে যাই একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স যাইতে উপহার দিয়েছে। এই যে কয় কে জন্য? কয় আপনি কাল আমার বউ সাজাই দিয়েছেন না, নাম কি? সকিনা। হ্যাঁ হ্যাঁ সকিনা নামের একটা মেয়ে সাজাইছি আমার বউ, আপনার জন্য এই যে এই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। ও তো খুব খুশি, আল্লাহ এরাম স্বামীর আরও যেন তিনটে বিয়ে হয় যাতে পাওয়া যায়। ও খুলিয়ে দেখে কি এর আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, ওর মধ্যেই নোকিয়া এগারোশো গাডার মারা বাটনেও কাজ করে না। লিখা রয়েছে এখন কেমন লাগে এখন, কারণ কালকে তুই যেইটারে সাজাইয়া দিছিলি ওইটা আমি বাসর রাত ঘুমটা উঁচু করে দেখলাম পরিমণির খালাতো বোন রাশ্মিকা মান্দানার চাচাতো বোন এত সুন্দরী। আর সকালবেলা যখন গোসল করিল করে ওয়াশরুমতে বেরোলাম, বেরোয় লাইট মেরে দেখি আল্লাহ নোকিয়া এগারোশো গাডার মারা বাটনেও কাজ হয় না।
এখন কেমন? এবার গান গাই, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, আমারে বিউটি পার্লার বাজাইলো বারোটায়, আমি পারি না আর পারি না। এই গান পুরুষরা গাই বলে নিজেদের দিকে গেয়েছে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো। আর আমার মা বোনেরা যদি গাইতো তাইলে ওরা গাইতো এইভাবে, আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে না আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না। এমন মা বোন আছে না নাই? বলে তুমি মরো না কেন, আল্লাহ তোমারে নেন তুলে নেয় না কেন, এত মানুষের মরা খবর পায়, তোমার মরা খবর পায় না কেন? বিশ্বনবী বললেন, ওগো নারীরা, নারীরা অধিকাংশই জাহান্নামী অপরাধ হিসাবে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন অপরাধ কি? বলল মেজর কারণ হলো দুইটা, বড় কারণ দুইটা। দুইটা বড় কারণের মধ্যে এক নম্বর কারণ হলো নারীরা নারীরা তাদের স্বামীর নাশুকুরি করে। কি করে? না শুকুরি করে, স্বামীর কৃতজ্ঞতা পোষণ করে না। স্বামী যা কিনে এনে দেয় পছন্দ হয় না, স্বামী যে শাড়ি কিনেছে তার সুতো ভালো না, যে থ্রি পিস কিনেছে তার কালার ভালো না, যে মাছ কিনেছে তাতে কাটা বেশি, যে ওল কিনেছে তাতে গাল চুলকায়, যে গরু কিনেছে ও দুধ হয় না, যে ঘর করেছে সে বাড়ির রং ভালো না, যে জায়গায় জমি কিনেছে ওতে ফসল হয় না, যে ঘোড়া কিনেছে ভালো ছোটে না, যে গাড়ি কিনেছে স্টার্ট হয় না, সব খারাপ। আর ওর আব্বার বাড়িতে একটা গাই গরু নিয়ে আইলো, ওই গাই গরুটা ও বুড়ি হয়ে মরে যাতে গেল, তাও এখনো গাই গরুটা মরিনি।